নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমাদের SG বাংলা ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। প্রত্যেক দিনের মতো আজকে আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য এমন কিছু মজাদার ধাঁধা, যেগুলো তোমরা শুনলে তোমাদের মাথা ঘুরে যাবে। তাহলে দেখি তো তোমরা কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর কমেন্টে তোমাদের স্কোরটা জানাতে ভুলবে না কিন্তু। আর যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাই আর দেরি না করে শুরু করব আজকের ধাঁধার ভিডিওগুলি। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কাঁধে আসে কাঁধে যায়, বিনা দোষে মার খায়, বলতে পারবে কি এই প্রশ্নটার সঠিক উত্তরটি কী হবে? এটাকে ধাঁধার মতো ভাবলেই উত্তরটি খুঁজে পাবে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে ঢোল। ঢোল কাঁধে থাকলে কী হবে, দোয়াতে তো চড়াম চড়াম করে মারটা তো খাই। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কোন ফল খাওয়া যায় না? প্রশ্নটাকে আবারও তোমাদেরকে জানাচ্ছি, কোন ফল যা খাওয়া যায় না? এই প্রশ্নটাকে তোমরা ধাঁধার মতো করে ভাবলেই কিন্তু এই প্রশ্নের উত্তরটি তোমরা খুঁজে পাবে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে যোগফল। যোগফল কিন্তু খাওয়া যায় না, তবু আমরা অঙ্কেতে ব্যবহার করি। এবারে বলো তো বন্ধুরা, কোন হাতের কোনো আঙুল থাকে না? প্রশ্নটা আবারও তোমাদেরকে শোনাচ্ছি, কোন হাতের কোনো আঙুল থাকে না? প্রশ্নটাকে একটু ভালো করে ভাবলেই উত্তরটা তোমরা কিন্তু খুঁজে পেয়ে যাবে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
যে সমস্ত বন্ধুরা উত্তরটি খুঁজে পেয়ে গেছো তারা ভিডিওতে একটা লাইক করো, আর যারা এখনও পর্যন্ত উত্তরটা পারছো না বলে দিচ্ছি, অজুহাতের কোনো আঙুল থাকে না। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, এমন কে আছে যে তোমার গরমের বন্ধু আর ঠান্ডার শত্রু? প্রশ্নটাকে একটু ভালো করে ভাবো, তাহলেই তোমরা এই প্রশ্নের সঠিক উত্তরটি খুঁজে পাবে। তাহলে চলো দাও উত্তরটা।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্যান বা এসি, যে তোমার গরমের বন্ধু এবং ঠান্ডার শত্রু। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কোন চা খাওয়া যায় না? প্রশ্নটাকে আবারও বলছি, কোন চা খাওয়া যায় না? দেখি কতজন বুদ্ধিমান বন্ধুরা আছো যারা এই প্রশ্নের উত্তরটা সহজভাবে সঠিকভাবে দিতে পারো।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে বেলচা। বেলচা কিন্তু কখনো খাওয়া যায় না, তাই তো বন্ধুরা? আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কোন রুমে ঘুমানো যায় না? প্রশ্নটাকে আবারও বলছি, কোন রুমে ঘুমানো যায় না? প্রশ্নটাকে ধাঁধার মতো করে ভাবলেই তোমরা এই প্রশ্নের সঠিক উত্তরটি খুঁজে পাবে। তাহলে ঝটপট উত্তরটা দাও দেখি।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বাথরুমে ঘুমানো যায় না। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কোন কুল খাওয়া যায় না? প্রশ্নটাকে আবারও বলছি, কোন কুল যা খাওয়া যায় না? একটু ভেবে সঠিক উত্তরটি দিয়ে দাও দেখি।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে স্কুল। স্কুল কিন্তু খাওয়া যায় না, ওটা পড়াশোনা করার জায়গা, তাই তো বন্ধুরা? এবারে বলো তো বন্ধুরা, তুমি যাকে মানুষ ভাবছো সে কিন্তু মানুষ নয়, তবুও তার দাড়ি আছে। এমন কে আছে যার দাড়ি আছে? একটু ভেবে বলো তো দেখি।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ছাগল। কিছু কিছু ছাগলেরও কিন্তু দাড়ি থাকে, তাই তো? এবারে বলো তো বন্ধুরা, বিয়ে করার পর ছেলেদের কোন জিনিসটা বেড়ে যায়? যে সমস্ত ছেলেরা আছো তারাই এই প্রশ্নের সঠিক উত্তরটি বলতে পারবে, বলে দাও চটপট দেখি।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটি সঠিক উত্তরটি হয়ে যাবে দায়িত্ব বেড়ে যাওয়া। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কোন জাল দিয়ে মাছ ধরা যায় না? দেখি কতজন বন্ধু আছে যারা এই প্রশ্নের সঠিক উত্তরটি ঝটপট দিয়ে দিতে পারে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মায়া জাল দিয়ে মাছ ধরা যায় না, কি তাই তো বন্ধুরা? আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, এমন কোন ড্রাইভার আছে যে গাড়ি চালাতে পারে না? তোমরা কি বলতে পারবে যে ড্রাইভারটির নামটি কি?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে উত্তরটি হয়ে যাবে স্ক্রুড্রাইভার। স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু কোনো রকম গাড়ি চালানো যায় না। এবারে বলো তো বন্ধুরা, ঘরের ভেতরে ঘর, এটা কিভাবে সম্ভব? প্রশ্নটাকে একটু ভালো করে দেখো। ঘরের ভেতরে ঘর, এটাও সম্ভব হয় কিভাবে, সেটা বলে দাও দেখি ঝটপট তোমরা। এটাকে বুদ্ধির সঙ্গে ভাবো।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মশারি। ঘরের মধ্যে ঘর, যখন ঘরের মধ্যে তোমরা মশারি টাঙাও তখন কিন্তু সেটাও একটা ঘরে পরিণত হয়, তাই তো বন্ধুরা? আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, ঘরের পরে ঘর যাইতে লাগে এক বছর। প্রশ্নটা আবারও তোমাদেরকে বলছি, ঘরের পরে ঘর যাইতে লাগে এক বছর, এটা কিভাবে সম্ভব? একটু বুদ্ধি দিয়ে ভাবলেই তোমরা এই প্রশ্নের উত্তরটি খুঁজে পাবে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
যারা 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 উত্তরটি খুঁজে পেয়েছো তারা ভিডিওতে একটা লাইক করে দাও, আর যারা পারছো না তাদেরকে বলে রাখি উত্তরটি হবে ক্যালেন্ডার। এবারে বলো তো বন্ধুরা, তার কিন্তু ডানা আছে তবুও সে পাখি না, এটা কিভাবে সম্ভব? ঝটপট বলো তো দেখি।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সিলিং ফ্যান। সিলিং ফ্যানের ডানা আছে, তাকে কিন্তু পাখি বলা হয় না। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, এমন কোন জিনিস আছে যার একটা মাথা কিন্তু অনেকগুলো পা আছে? দেখি কতজন বন্ধুরা আছো যারা এই প্রশ্নের উত্তরটা খুব সহজেই দিতে পারো।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা আমি না, শুধুমাত্র তোমরা বলবে, তাও আবার কমেন্ট বক্সে। দেখা যাক কতজন বন্ধু আছে যারা এই প্রশ্নের উত্তরটি সমাধান করতে পারে। আর হ্যাঁ, তুমি কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটাও কমেন্টে লিখতে ভুলবে না কিন্তু। আর আমাদের চ্যানেলে তুমি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন হয়ে প্রেস করে রাখো, যাতে প্রতিদিন তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায় আমাদের প্রত্যেকটা ভিডিওর। বন্ধুরা, এই ছিল আজকের পুরো ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিও।